বাংলাদেশ জামায়াতে ইসলামী বিয়ানীবাজার উপজেলা ও পৌরসভা শাখার উদ্যোগে জনশক্তি ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে বিয়ানীবাজার উপজেলায় আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, নির্বাচন আগামী বছরের শুরুর দিকে নির্বাচন হবে বলে আশাবাদী আমিরের।
আমাদের স্পষ্ট বক্তব্য, অতীতের বস্তা পচা ধারায় নূতন কোনো নির্বাচন চাই না এবং এমন কোন নির্বাচন আমরা মেনেও নেব না। এই নির্বাচন হতে হবে স্বচ্ছ, এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ডের উপরে, সমতল মাঠ নিশ্চিত করতে হবে।
তিনি বলেন, নির্বাচন হতে হবে স্বচ্ছ, আগামী বছরের প্রথম দিকেই নির্বাচন দিতে হবে। তবে আমরা দুর্বল নির্বাচন চাই না, দুর্বল গণতন্ত্র চাই না। স্থানীয় নির্বাচন আগে বলেছি দুর্ভোগ কমানোর জন্য, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করে তাদের ভোট নিশ্চিতেরও ব্যবস্থা করার আহ্বান জানান তিনি।
প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে, কোন মাস্তানতন্ত্র চলবে না, কালো টাকার খেলা মানব না। এগুলো নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে এই নির্বাচন দিতে হবে।
তিনি বলেন, চারিত্রিক সম্পদের অভাবে আমরা ভালো দেশ গড়ে তুলতে পারিনি। গত 15 বছরে অনেক সম্পদ দেশ থেকে পাচার হয়েছে। বাংলাদেশের বার্ষিক বাজেটের 5 গুণ টাকা পাচার হয়েছে। দুর্নীতি ঠেকাতে পারলে দেশ উন্নতি হবে। দুর্নীতির কারণে সন্ত্রাস বৃদ্ধি পায়।
বুঝ আমাদের আছে, কিন্তু আমরা কোনো প্রিমেচিওর ডেলিভারি চাচ্ছি না। বাচ্চা 10 মাস 10 দিনে যে বাচ্চা জন্ম নেয়, সেই বাচ্চা স্বাভাবিকভাবে সুস্থ সবল থাকে। 6 মাসের মাথায় বাচ্চা জন্ম নেয়, তাকে ইনকিউবেটারে রাখতে হয়। ওই বাচ্চা সারা জীবন দুর্বল থাকে। আমরা এরকম কোন দুর্বল নির্বাচন এবং দুর্বল গণতন্ত্র চাই না। আমরা গণতন্ত্র এবং নির্বাচনকে তার মজবুত পিলারের উপর দেখতে চাই। আমরা সংস্কারের কথা বলেছি, অবশ্যই সংস্কার করতে হবে। আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দুর্ভোগ কমানোর জন্য, এটা একটা নির্বাচন। বহু জায়গায় এখন স্থানীয় সরকারের কোনো প্রতিনিধি নাই, জনগণের সাফারিং হচ্ছে। এ কিসের রাজনীতি? জনগণকে আমি সাফারিং এর মধ্যে রেখে দেব? এই জন্য আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনগণের সাফারিংটা দূর করে।
আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি। এই আন্দোলন, এই বিপ্লবের অভ্যুত্থান আমরা একা করি নাই। আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার। তাদের ভোটাধিকার কেন থাকবে না? তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে। তাদের ভোটাধিকার শুধু নিশ্চিত করলে হবে না, তাদের ভোট প্রয়োগ নিশ্চিত করার ব্যবস্থা করতে হবে। এগুলো কি আমাদের অন্যায় আবদার? এগুলো আমাদের যৌক্তিক দাবি। প্রবাসীরা হাজার ধরনের বিড়ম্বনার শিকার হন, তার মূল কারণ হচ্ছে তাদের ভোটাধিকার নাই। এই জন্য যারা সরকারে যায় তাদেরকে গুরুত্ব দেয় না। একটা জায়গায় খুব সুন্দর করে গুরুত্ব দেয়, সেই জায়গা হলো প্রবাসীরা আমাদের রেমিটেন্স যোদ্ধা। আর বিদেশে হালকা ওজনের বড় লাগেজ নিয়ে যাওয়া হয়, আসার সময় আলহামদুলিল্লাহ ভারী লাগেজ নিয়ে আসা হয়। এই জায়গায় খুব ভালো গুরুত্ব দেওয়া হয়। আমি ছোট্ট একটা মানুষ, সারা দুনিয়া ঘুরাই, ছোট্ট একটা লাগেজ নিয়ে যাই। নতুন জায়গায় গেলে বন্ধুরা বলে যে আপনার ট্যাগটা দেন। আমি কিসের ট্যাগ? বলে যে আপনার লাগেজ ট্যাগ। আমি বললাম, ভাই আমি নিজেই লাগেজ। না দেন, আপনার কষ্ট হবে। আমি তাহলে এটাই নেই, আর কোনো লাগেজ নাই। আমি এটাই আমার জন্য যথেষ্ট। কেউ আমাকে একটা শার্ট দিতে চাইলে, একটা গেঞ্জি দিতে চাইলে, কোনো উপহার দিতে চাইলে আমি বলি আমার লাগেজ খুলে দেখেন, জায়গা থাকলে আপনি ঢুকাই দেন, আমার লাগেজে কোনো জায়গা নেই। আর আমি এখানে সম্পদের বোঝা বাড়াতে আসিনি, আমি এসেছি আমার গুনার বোঝা কমাতে, আমি এসেছি আমার দেশ এবং জাতির পক্ষে কিছু দায়িত্ব পালন করতে। মেহরবানি করে এটা যারা পছন্দ করে তাদেরকে দিবেন, আমি এটার উপযুক্ত লোক নই। আমাদের এই প্রবাসীরা রাজনৈতিক নেতাদেরকে ওই সমস্ত দেশে গেলে কি পরিমাণ ভালোবাসে, এই রাজনৈতিক নেতারা যদি একবার বিবেক দিয়ে চিন্তা করতেন তাহলে তাদের এত বিড়ম্বনা পোহানোর কোনো প্রশ্নই উঠত না। বন্ধুরা, আমরা আপনাদেরকে জানাই দিচ্ছি, আছি, এই দাবির পক্ষে আমরা মজবুতভাবে আছি এবং ইনশাআল্লাহ এই দাবি আপনাদের পক্ষে আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, একটা দেশ খুব বড় কিছু চাহিদা আমাদের নাই। আমাদের চাহিদা হচ্ছে সমাজের সকল মানুষ ন্যায় বিচার পাবে। আমাদের চাহিদা হচ্ছে সমাজে বৈষম্য থাকবে না। আমাদের চাহিদা হচ্ছে দুর্নীতির কোনো রেশও থাকতে দেওয়া হবে না, এমন একটা সমাজ আমরা চাই। ড্রেনের পানি দিয়ে 10 বার হাত পা ধুইলে নিয়ম মাফিক উজু হবে?
কেন? কারণ ঋণের
সবচেয়ে বড় দুর্নীতি বুদ্ধিবৃত্তিক দুর্নীতি। দেশ ও জনগণের প্রতি যাদের দায়বদ্ধতা নাই, তারাই বুদ্ধিবৃত্তিক দুর্নীতি করে। তিনি বলেন, জামায়াতের কোনো নেতা দেশ থেকে পালাননি, বরং আমেরিকা থেকে মীর কাসেম দেশে ফিরেছেন। জামায়াতের লোকদের কোনো বেগমপাড়া নেই। জামায়াতের শত শত কর্মীকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে। জামায়াতে ইসলামী জুলাই যোদ্ধাদের পরিবারের পাশে আছে উল্লেখ করে আমির বলেন, আমরা প্রতি মাসের 1 তারিখ একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠাই, যাতে করে তারা কোনোভাবে অভাব না বুঝতে পারে। এছাড়া সমাবেশে বক্তব্য রাখেন জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় সিলেট 6 আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী জামায়াতে ইসলামীর ঢাকা উত্তর মহানগরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনকে পরিচয় করিয়ে দেওয়া হয়। Mohammad Faruk Mia, NRD TV.